আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে sylhet থেকে অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি এসেছি সিলেটের ধোপাদিঘীরপার ওয়াকওয়েতে। আপনারা জানেন এই ওয়াকওয়েটি নতুন করা হয়েছে সিলেটের মধ্যে, অনেক দৃষ্টিনন্দন একটি জায়গা। সো আজকের ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা থাকুন। আমি এখন বিকেলবেলা এসেছি আপনাদের সামনে এই সুন্দর চিত্রটি উপস্থাপন করার জন্য। সো যারা এই ওয়াকওয়ের ভিডিওটি বা যারা বাস্তবে এখানে আসেন নাই, তারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। অনেক সুন্দর একটা ভিউ উপভোগ করতে পারবেন আশা করি। সুপ্রিয় দর্শক, যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আজকে আমার এই ভিডিওটি দেখবেন। সুপ্রিয় দর্শক, আমি প্রথমে বলে রাখি, এই ওয়াকওয়েটির লোকেশনটা হচ্ছে আপনারা যদি বন্দরবাজার থেকে, সিলেটের বন্দরবাজারের পাশে যে শিশু পার্ক আছে, সেই শিশু ধোপাদিঘীর পাড়ে শিশু পার্কের পাশেই হচ্ছে গিয়ে এই ওয়াকওয়েটি। সো আপনারা হয়তো যারা সিলেটের বাহির থেকে সিলেটে আসবেন, আপনারা কদমতলী বাস টার্মিনাল থেকে আপনারা নাইওর ফুল পয়েন্ট হয়ে সুবানি বা সুবানীঘাট হয়ে আপনারা এই ধোপাদিঘীরপার ওয়াকওয়েতে আসতে পারবেন। এইখানে যে কোনো রিক্সা ড্রাইভার বা সিএনজি ড্রাইভার বা যে কোনো পথচারীকে জিজ্ঞেস করলেই আপনাদেরকে এই লোকেশনটা দেখিয়ে দেবে। এবং আরও সহজ কথায় আপনারা যদি এইখানে এই বন্দর বাজার থেকে দশ টাকা নেবে এই রিক্সাতে, আপনারা এই ওয়াকওয়েতে চলে আসতে পারেন। এইখানে আসলে আপনারা চতুর্দিকটা আপনারা ফ্যামিলি সহকারে ঘুরতে পারবেন এবং এইখানে আসলে আপনারা ছোটো ছোটো যে নৌকাগুলো আছে সেইগুলো আপনারা চড়তে পারবেন যারা নৌকা ভ্রমণের অভিজ্ঞতা নাই। এবং এখানে আপনারা ফুচকা বা চটপটির দোকান পাবেন, ক্যাফে পাবেন। সো এগুলো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা খাবার খেতে পারবেন এইখানে। সো আমি আগেই বলেছি আমার গত ভিডিওতে, আমি বর্তমানে দেশে আছি। সো এই প্রায় দুই তিন মাস আমি থাকবো দেশে। সো আমি চেষ্টা করব এই সময়গুলাতে সিলেটের বিভিন্ন জায়গার ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। বিশেষ করে যারা সিলেটের বাসিন্দা, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন কোন কোন জায়গার ভিডিও আপনারা দেখতে চান। আমি চেষ্টা করব আপনাদের সেই পছন্দ অনুযায়ী জায়গায় সময় সুযোগ হলে গিয়ে ভিডিও করার। সো আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর একটা ভিউ এবং আমি মনে করি সিলেটের মধ্যে এটি একটি প্রাকৃতিক জায়গা যেখানে মানুষ বিকেলবেলা বা যে কোনো সময় এসে তাদের অবসর সময়টাকে উপভোগ করতে পারবে ফ্যামিলি সহ বা বন্ধু বান্ধব সহ এখানে এসে।
সো আপনাদেরকে আমি আমার ভিডিওর মাধ্যমে সবাইকে ইনভাইট করলাম এইখানে আসার জন্য। সো এখানে সকাল নয়টার পর থেকে পাঁচ টাকা করে টিকিট দিয়ে ঢুকতে হয়। আবার সকাল ভোরবেলা যদি কেউ আসে এখানে কোনো টিকিট লাগবে না, নয়টার ভিতরে, সকাল নয়টার ভিতরে ফ্রি। আর নয়টার পর থেকে জনপ্রতি পাঁচ টাকা দিয়ে টিকিট কিনতে হয়। আর এইখানের যে ক্যাফেগুলো আছে আমি যতটুকু দেখলাম তেমন বেশি না, এখানে মূল্য তেমন বেশি রাখে না। সো আপনারা চাইলে এইখানে বিভিন্ন ধরনের খাবার খেতে পারেন। এখানে পাশে বসারও জায়গা আছে, আপনারা দেখতে পারতেছেন এই ওয়াকওয়ের পাশে আমাদের সিলেটের পুরাতন যে কারাগার ছিল, দেখতে পারতেছেন কেন্দ্রীয় কারাগার, সেইটার অবস্থান। বর্তমানে এখানে কেন্দ্রীয় কারাগারটা স্থানান্তরিত হয়েছে অন্য জায়গায়। সো আপনারা এইখানে আসলে দেখতে পারতেছেন বিভিন্ন গ্রুপ, ফ্রেন্ড গ্রুপ বা এইখানে বিভিন্ন ধরনের সংস্থার মানুষগুলা এসে এখানে মিটিং করে বসে প্রাকৃতিক একটা পরিবেশে, বা অনেকেই গান বাজনা করে এখানে এসে গল্প গুজব করে। সো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যে কোনো কর্মকাণ্ড এখানে বৈধ সব কর্মকাণ্ড এখানে করতে পারবেন। এখানে বসার জন্য অনেক সুন্দর সিট বানিয়ে রাখা হয়েছে, আপনারা চাইলে সেইখানে বসতে পারবেন, ভিডিও করতে পারবেন, ফটো তুলতে পারবেন। শুধুমাত্র এখানে সাঁতার কাটার কোনো ব্যবস্থা নেই, আপনারা এই বোট চড়তে পারবেন। এবং এইখানের পাশে দেখতে পারতেছেন সবুজ ঘাসের মধ্যে বসে আপনারা বিনোদন উপভোগ করতে পারেন। অনেকেই আসে এখানে ছবি তোলার জন্য বা ভিডিও করার জন্য। সো এটা ছবি ভিডিওর জন্য অনেক সুন্দর একটা জায়গা। বিকেলবেলা আমি মনে করি এই জায়গাটি ভ্রমণ পিপাসুদের জন্য অনেক গুরুত্বপূর্ণ সময়। সকালবেলাও যারা মর্নিং ওয়াক করেন, সো আপনারা চাইলে সকালবেলা আসতে পারেন ফ্রি, এইখানে টাকা পয়সা লাগবে না, আগেও বলেছি। বাট নয়টার পর থেকে পাঁচ টাকা করে জনপ্রতি। আসলে পাঁচ টাকা এটা শুধু নামমাত্র রাখা নামমাত্র রাখা হচ্ছে। বর্তমান সময়ে পাঁচ টাকা দিয়ে কিছু কেনাও যায় না, খাওয়াও যায় না, আপনারা জানেন। সো এইটা জানি না ভবিষ্যতে এইটার দাম হয়তো প্রাইসটা বাড়তে পারে, বাট বর্তমান সময়ে এইটা ফ্রি বলা যায়, পাঁচ টাকা আর ফ্রি এক সমান কথাই। যাই হোক, এই পাঁচ টাকা দিয়ে ঢুকলে আপনারা মোটামুটি উপভোগ করতে পারবেন এই জায়গাটা।
সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে রয়েছেন আপনারা ভিডিওটি উপভোগ করতেছেন এবং ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না কোন কোন জায়গার ভিডিও আপনাদের পছন্দ। আমি চেষ্টা করব আপনাদেরকে সেই সব জায়গার ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করার। বিশেষ করে যারা দেশের বাহিরে আছেন, সিলেটের বাহিরে আছেন, বাইরের দেশে থাকেন, আপনারা আপনাদের এলাকার ঠিকানাটা লিখে দেবেন কমেন্টসে। সো আমি যদি ওইদিকে যাওয়া পরে আমি চেষ্টা করব সেইখানের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার। হয়তো আমার ভিডিওর মাধ্যমে কারো এলাকাটা আপনাদের অনেক দিন পর দেখা হবে। সো সুপ্রিয় দর্শক, আপনারা কমেন্টে জানাবেন আজকে কেমন হলো এই জায়গাটির ভিডিও। আমি আরেকদিন আসবো, এসে রাত্রেবেলা এই জায়গার ভিউটা আপনাদের সামনে উপস্থাপন করব। রাত্রের বেলা অনেক সুন্দর একটা ভিউ হয়, বিভিন্ন ধরনের আলোকসজ্জা সজ্জিত থাকে। সো সুপ্রিয় দর্শক, আমি আজকের ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। আমি আজকের ভিডিওটি বেশি লম্বা করব না। সো আমি আশা করি আপনারা আজকের ভিডিওটি উপভোগ করেছেন এবং আপনারা আমার ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও আনন্দ পেয়েছেন। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে এবং আমি চেষ্টা করব নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হবার আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো বিদায় নেব। এবং আমার ভিডিওর মাধ্যমে কোনো ভুলভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।